ভিউয়ার্স, একদম রেকর্ড ভাঙা অফারে কিন্তু 2 পিসের গেঞ্জি সেট পাবেন। কুচি করা গেঞ্জি সেট থাকছে, গেঞ্জি পায়জামা সেট 220 টাকা। মানে এই রেটে এত সুন্দর সুন্দর প্রিন্টের গেঞ্জি এক্সপোর্ট কোয়ালিটি কেউ দিতে পারবে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউসে। এটা দুর্গাপূজা স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি। Radia fashion house, 287 new super market south, third floor, বিবলক গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব।
এই আগে আসলো 250,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট হবে। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার প্রিন্ট সেট থাকবে 220 টাকা। পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে একদম হচ্ছে দ্রুত নিয়ে নিতে হবে।
ধামাকা
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এগুলো সবই কিন্তু কুচি করা, ঠিক আছে? সবগুলো কুচি করা কটন গেঞ্জির ভিতরে থাকবে। প্রাইস থাকবে 220 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
220।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর একটা স্টেপের ভিতরে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দারুণ একটা কালার থাকবে। প্রাইস থাকবে 220 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো পুরো আজকে বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস, মানে এই রেঞ্জে এই প্রোডাক্ট কেউ দিবে না।
কাপড়ের কোয়ালিটি
এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু ভাইয়াদের সবসময় হচ্ছে প্রিমিয়াম থাকে, এক্সপোর্ট কোয়ালিটি। ওকে, প্রাইস থাকবে অনলি 220 টাকা।
220,
একদম হচ্ছে পূজার ধামাকা সেল অফার, মানে এই গেঞ্জি সেট 220-এ পুরো বাজার চ্যালেঞ্জিং কিন্তু অফারটা চলতেছে। এটা হচ্ছে প্লাজো 220 টাকা। এটা ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কত নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শিওর দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও থাকবে 220। ওকে, আচ্ছা, এরপরে কিন্তু আমরা কিছু ড্রাম সাইজও দেখাবো, তো সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে লাস্ট পর্যন্ত।
রাম সাইজ
প্রাইস এগুলো থাকবে 220 টাকা, এগুলো বডি হবে 40 প্লাস, আচ্ছা সরি 44 প্লাস বডির আপুরা পড়তে পারবেন।
44 মানে
এটা দেখেন, এটা কামিজ স্টাইল, এটাও থাকবে 220 টাকায় 2 পিসের সেট। যেখানে একটা গেঞ্জি কিনতে গেলে কিন্তু 250 টাকা লাগে, সেখানে আপনারা সেট পাচ্ছেন 220 টাকায়। খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্ট কিন্তু আছে, দেখেন প্রাইস সেম থাকবে। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 220 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, এটা আসলে ভাইয়াও পরতে পারবে, আপুরাও পরতে পারবে, একটা গেঞ্জি দুইজনেই কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে হ্যালো কিটি, এটাও থাকবে 220 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, হোয়াইট অ্যান্ড ফিরোজা কম্বিনেশন, প্রাইস থাকবে 220 টাকা। একদম হচ্ছে পূজার লুটপাট সেল অফার, যারা নেবেন না তারা চরম মিস করবেন, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এত রিজনেবল একটা প্রাইস। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 220 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে black and off white combination, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 220 টাকায়, একদম হচ্ছে ধামাকা অফার প্রাইস। এটা পেস্ট কালার। তো এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে আজকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেকগুলো কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে ছোট ছোট ফুলের ভিতরে আছে, দেখে মনে হচ্ছে মেঘ। এই যে এটা হচ্ছে গোলাপের একটা ডিজাইন, মানে 4-5 রঙের গোলাপ এটাই, তাই না? প্রাইস থাকবে 220 টাকা। এগুলো 44 প্লাস বডির আপনারা পড়তে পারবে। তো লাস্ট অন কিছু ড্রাম সাইজ দেখাবো। এই যে ড্রাম সাইজের প্রায় 6টা ডিজাইন আছে, 6টা ডিজাইনই সুন্দর। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন,
লং আছে আপনার প্রায় 38, বডি 48 50, 52 প্লাস।
লং হবে 38, বডি হবে 52 প্লাস। আচ্ছা এই হচ্ছে প্লাজোটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
লং কি
এটা প্যারট গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর, 250 করে।
এটা দাম পড়বে বললাম 250 টাকা,
আচ্ছা এগুলোর প্রাইসটা একটু বেশি, 250। এগুলো আগে 300 টাকা ছিল, বাট আজকে সবগুলোতে ডিসকাউন্ট চলতেছে।
300 টাকা ছিল।
250-এর ড্রাম সাইজের গেঞ্জি পাচ্ছেন, একদম বিগ সাইজের বিগ অফার চলছে। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো সবগুলো সুন্দর, প্রাইস একদম হাতের নাগালে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম।
রাম সাইজ যেটি আছে 250।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।